বাবারে, তুমি কি দেখো না আজকে গরমের দিনে সহ্য করতে পারি না? তুমি কি দেখো না এই বছর গরমে একজন ট্রাফিক ডিউটি অবস্থায় দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে? 9 কোটি 30 লক্ষ মাইল দূরে সূর্যের গরমে ছায়া ঘেরা দুনিয়ার ঠান্ডা দুনিয়ার পানির মধ্যে, বাতাসের মধ্যে, ছায়ার মধ্যে আমরা সহ্য করতে পারি না। কিয়ামতের মাঠে আল্লাহ পাক রব্বুল আলামিন এত উঁচা সূর্যটাকে এক হাত বা সোয়া হাত মাথার উপর করে ফালাইয়া দিয়া আল্লাহ পাক ডাক দিয়া, সূর্য, তোর মধ্যে যত গরম আছে সমস্ত গরম ছাড়িয়া দে, নাফরমানরা বুঝুক আমি মাওলা কেমন। সূর্য মাওলার হুকুম পেয়ে এমন ভাবে গরম দেয়া শুরু করবে, সূর্যের গরমে মাথাটা টাস টাস ফাটিয়া যাবে, মগজ ভাতের মধ্যে উতলাইতে থাকবে, নাক এবং মুখ দিয়া মগজ গলিয়া গলিয়া পড়তে থাকবে। মানুষ দাঁড়াইতে পারবে না, মানুষ শুধু লাফাইতে থাকবে। বাবারে, দুনিয়াতে কয়দিন বাঁচবো? 30, 40, 50, 60, 70, 80 বছর। আর কোন মোল্লা মৌলবীর কিসসা কাহিনী না, কোন পীর বুজুর্গর কোন বাণী না। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, ওই কিয়ামতের ময়দানে সূর্যের গরমের নিচেই শুধু দাঁড়ায়া থাকতে হবে 50,000 সানা, 50,000 বছর, 50,000 বছর, 50,000 বছর তাঁবুর কোনো ব্যবস্থা নাই, গাছের কোনো ছায়ার ব্যবস্থা নাই, ছাতার কোনো ব্যবস্থা নাই। আল্লাহ, আমাদের সবাইকে মাফ করিয়া দাও। ওইদিকে জাহান্নাম গুড়িম গুড়িম আওয়াজ মারতে থাকবে। জাহান্নামের আওয়াজে কিয়ামতের ময়দানটা থর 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 করে কাঁপতে থাকবে। এক একটা জাহান্নামের গলার মধ্যে 70,000 শিকল লাগানো হবে। এক একটা শিকলের মধ্যে 70,000 ফেরেশতারা থাকবে। আল্লাহ, মাফ করিয়া দাও। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, তাকাদু তামাইয়াজু মিনাল গায়জি কুল্লামা উলকিয়া ফিহা ফাউজুন সাআলাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাযীর ক্বালু বালা কদ জাআনা নাযীরুন ফাকাযযাবনা ওয়া কুলনা মা নাযালাল্লাহু মিন শাইইন ইন আনতুম ইল্লা ফি দালালিন কাবীর। ওয়া ক্বালু লাউ কুন্না নাসমাউ আও নাকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর। জাহান্নামের মধ্যে রাগ চলিয়া আসবে, এক একটা জাহান্নাম আর এক একটা জাহান্নামকে খাইয়া ফালাইবে। জাহান্নামের আগুন 1 মাইল 2 মাইল উঁচা হইয়া শোঁ শোঁ আওয়াজ করতে থাকবে। তাকাদু তামাইয়াজু মিনাল গাইজ, আল্লাহ তুমি মাফ করিয়া দাও। 500 বছর দূরের থেকে জাহান্নামের আগুনের ধাপ লাগবে, আল্লাহ মাফ করিয়া দাও। জাহান্নামের আওয়াজে কিয়ামতের ময়দান থরথর করে কাঁপতে থাকবে। এই অবস্থা দেখিয়া সমস্ত নবীরা বলবেন, নাফসি, নাফসি, মাওলা, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। নবীদের স্ত্রীর কথা নবীরা ভুলিয়া যাবে, নবীদের সন্তানের কথা নবীরা ভুলিয়া যাবে, নবীদের অন্যান্য নবীদের উম্মতের কথা নবীরা ভুলিয়া যাবে, কিন্তু তোমার আমার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সে বলবে, "রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি।" মাওলা আমার উম্মত, মাওলা আমার উম্মত, মাওলা আমার উম্মতের উপায় কি? এ জালেমের দলেরা, যেই আল্লাহর হাবিব কঠিন মুহূর্তে তোমাকে আমাকে ভুলবে না, সে আল্লাহর হাবিবের দাড়ির মধ্যে কেমনে পোঁছ লাগাও? একটু কি কলিজায় ব্যথা লাগে না? ও বাবারা, যারা দাড়ি কাটো, দাড়ি ছাঁটো, বাবারা, আমার উপর রাগ করিও না। তুমি তোমার কবরে রওনা করছো, আমি আমার কবরে রওনা করছি। তবে বাবারা, তুমি চিন্তা করিয়া দেখো, কিয়ামতের ময়দানে যখন দেখবা নবীর চেহারায় দাড়ি, তোমার চেহারায় দাড়ি নাই, নবী তোমার দিকে তাকাইবে কিভাবে? নবীর কলিজায় কষ্ট লাগিয়া যাবে। যখন দেখবা নবীর চেহারায় দাড়ি, তোমার চেহারায় দাড়ি নাই, লজ্জায় তোমার মাথা নত হয়ে যাবে। তুমি মনকে বুঝো রে মন না, কিয়ামতের ময়দানে আল্লাহর হাবিবের কলিজায় আমি কষ্ট দেব না, লজ্জায় আমি মাথাও নত করব না। আজকের থেকে দাড়ি আর কাটবো না ইনশাআল্লাহ। কে কে নিয়ত করো? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া কবুল করে আল্লাহ পাক বলবে, "যাও জিব্রাইল, আমার হাবিবের কাছে এই পানিটুকু নিয়া দিয়ে আসো।" নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ওই পানি জাহান্নামের গায়ে ছিটা মারবে, জাহান্নাম ক্যাত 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 করে পিছনে সরিয়া যাবে। আল্লাহর হাবিব বলবেন, "মাওলা রে, যেই জাহান্নামকে লক্ষ লক্ষ ফেরেশতারা ধরিয়া রাখতে পারে না, এ আবার কোন কুদরতি পানি, কোন আশ্চর্য পানি, যেই পানি মারার সাথে সাথে জাহান্নাম পিছনে সরিয়া গেল?" আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, "হাবিব গো, এই পানি কোন আশ্চর্য পানি না, কোনো কুদরতি পানি না, এই পানি হলো তোমার গুনাহগার উম্মতের চোখের পানি। আল্লাহ তুমি কবুল করিয়া নাও। বাবারে, তুমি কি জানো চোখের পানির কত দাম? কিয়ামতের ময়দানে আল্লাহ পাক এক ব্যক্তিকে জাহান্নামের ফয়সালা দিয়া দিবে। অমনি চোখের একটা পশম বলবে, "মাওলা রে, তোমার নবী সত্য বলছে না মিথ্যা বলছে?" আল্লাহ পাক বলবে, "আমার নবী যা বলছে সবই সত্য বলছে, মিথ্যা বলার তো প্রশ্নই হইতে পারে না।"
তখন চোখের পশম বলবে, মাওলা রে, তোমার নবীর ঘোষণা, মান বাকা মিন খাশিয়াতিল্লাহি হাররামাল্লাহু তিলকাল আইনা আলান নার। যেই চক্ষু তোমার ভয়ে জাহান্নামের ভয়ে কাঁদবে, সেই চোখের উপরে তুমি জাহান্নামের আগুন হারাম করিয়া দিবা। আমি চোখের পশম সাক্ষী দিতে আছি, তোমার এই বন্দার নামাজে দাঁড়াইয়া কত কান্না কানছে, রুকুতে গিয়া কত পানি ঝরাইছে, সেজদায় পড়িয়া কত মাটি ভিজাইছে, ওয়াজ নসিহাতে বসিয়া কান্দিয়া কান্দিয়া কত বুক ভাসাইছে, এরপরেও তুমি তাকে কিভাবে জাহান্নামের ফয়সালা দিলা? অমনি আমার মাওলা বলবে, জিব্রাইল, গোটা কিয়ামতের ময়দানের মানুষকে এলান করিয়া দে, জানাইয়া দে, অমুকের ছেলে অমুককে আল্লাহ পাক রব্বুল আলামিন শুধুমাত্র চোখের একটা পশমের সাক্ষীর কারণে আমার মাওলায় মাফ করিয়া দিছে। আল্লাহ, আল্লাহ, তুমি বাহানা করিয়া তোমার বন্দাকে মাফ করবা, ওই বাহানার মধ্যে আমাদেরকেও ফালাইয়া দিও, ওই বাহানার মধ্যে আমাদেরকেও ফালাইয়া দিও, কোন রকমের মাফ করিয়া দিও, কোন রকমের ক্ষমা করিয়া দিও। এরপর আল্লাহ পাক সবার আমলনামাকে ওজন করবেন। যাদের নেকের পাল্লা ভারী হয়ে যাবে, মাওলা তাদেরকে জান্নাতের ফয়সালা দিয়া দিবে। ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু ফাউম্মুহু হাবিয়া। আর যাদের নেকের পাল্লা হালকা হইয়া যাবে, গুনার পাল্লা ভারী হইয়া যাবে, ফাউম্মুহু হাবিয়া, আল্লাহ পাক তাদেরকে হাবিয়া জাহান্নামের ফয়সালা দিয়া দিবে। এখন আল্লাহ পাক নিজেই প্রশ্ন, মা আদরাকা মা হিয়া, তোমরা কি জানো হাবিয়া কোন জাহান্নামের নাম? হাবিয়া জাহান্নামের ধরনটা কি তোমরা কি জানো নাকি? আল্লাহ পাক প্রশ্ন করার পরে নিজেই জবাব দেন, নারুন হামিয়া। শোনো, হাবিয়া কেমন জাহান্নাম? কোন এক মানুষ যদি পানির মধ্যে ডুব দেয়, তার ডাইনে বামে চারিদিকে পানি আর পানি ছাড়া কিছুই থাকে না। হাবিয়া এমন একটা জাহান্নাম, যার ডাইনে আগুন, বামে আগুন, উপরে আগুন, নিচে আগুন, সামনে আগুন, পিছনে আগুন। নারুন হামিয়া। তুমি তফসির উল্টাইয়া দেখো, হাবিয়ার ব্যাখ্যা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, হাবিয়া এমন একটা জাহান্নাম, গোটা দুনিয়ার গাছপালা, তরুলতা, পাহাড় পর্বত সব একত্রিত করিয়া হাবিয়ার মধ্যে নিক্ষেপ করা হয়, মুহূর্তের মধ্যে সব কিছু জ্বালাইয়া ধ্বংস করিয়া ফেলাইবে।
ও বাবারা, সহ্য করতে পারবি না? ওই আযাব তো কেউ সহ্য করতে পারবো না। ও মুসলমান বাবারা, ও দুনিয়ার মানুষের দলেরা, ও গোটা দুনিয়ার মানুষের দলেরা, আমার মাওলা যত বড়, আমার মাওলার জান্নাতও তত বড়। আমার মাওলায় যত বড়, আমার মাওলার জান্নাতের নেয়ামতও তত বড়। আমার মাওলায় যত বড়, আমার মাওলার জাহান্নামও তত বড়। আমার মাওলায় যত বড়, আমার মাওলার জাহান্নামের শাস্তিও তত বড়। আল্লাহ মাফ করিয়া দাও। জাহান্নাম লোকের গার চামড়া 42 গজ মোটা হইয়া যাবে। পড়তে পড়তে জাহান্নামীরা পড়তে পড়তে 42 গজ মোটা চামড়া পুড়িয়া শরীর থেকে আলাদা হইয়া যাবে, আবার নতুন চামড়া উঠিয়া যাবে। বাবারে, সহ্য করতে পারবি? ওই আযাব তো কেউ সহ্য করতে পারে। সব কেন? ওই আযাব তো কেউ সহ্য করতে পারবো না। আল্লাহ, হ্যাঁ, চুপ করেন। তবে আমার মুসলমান মোমেন বাবারা, সবাইরে মনে চায় গুনার থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাতে সবাইরে যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? ওই শয়তান আল্লাহর কাছে কসম করছে, ওই শয়তান আল্লাহর কাছে কসম করছে, মাওলা, যে আদমের জন্য আমি চিরতরে জাহান্নামী হয়ে গেছি, ওই আদম সন্তানদেরকে আমি জাহান্নামে না নিয়ে ছাড়বো না। আমি তোমার জাতে পাকের কসম খেয়ে বলতেছি, ওদেরকে সবাইকে আমি জাহান্নামে নিয়ে যাব। আমার মাওলা বলছে, শয়তান, তুই আমার আদম সন্তানকে যদি ধাক্কাইতে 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 জাহান্নামের কিনারায় নিয়ে যাও, আর ওই কিনারার থেকে আমার বান্দা আমাকে ডাক দেয়, আল্লাহ,
তুমি তো তুমি। তুমি তো
ওই কিনারার থেকে ডাক দেয়, আমার মাওলা রে, আমাকে ধরো। আমার বান্দা ডাক দাও দিতে দেরি, আমি মাওলাকে হাত ধরতে দেরি করব না।
قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا। বাবারে, মাওলা তোমার দিকে আমার দিকে তাকায় রয়েছে। আব্দুল্লাহ, আমাকে ডাক দে, আব্দুল্লাহ, আমার কাছে ক্ষমা চা, আব্দুল্লাহ, আমাকে চেষ্টা কর। আব্দুল্লাহ, আমি তোর দিকে তাকাই আছি, তুই কার দিকে তাকাই আছ? আব্দুল্লাহ, আমি তোকে ডাকি, তুই কার ডাকে সাড়া দিয়া চলিয়া যাও? আব্দুল্লাহ, আব্দুল্লাহ, আমি তোর জন্য এমন সুন্দর জান্নাত বানাইয়া রাখছি রে আব্দুল্লাহ, যে জান্নাত কেউ কোনোদিন চোখেও দেখে নাই, কানেও শুনে নাই, অন্তরে অনুভবও করে নাই। আব্দুল্লাহ রে ফের, আব্দুল্লাহ ফের, ও রহিমা খাতুন, তোরা কি আমি মাওলার পথ ধরবি না? আমি মাওলাকে কি তোরা ডাক দিবি না? উদউনি আস্তাজিব লাকুম, বান্দা আমাকে ডাক দে, আমি তোদের ডাকে সাড়া দেব। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, আত্তাইবু মিনাজ যানবি কামান লা যানবা লাহ। আল্লাহ পাকের বান্দা বান্দি তওবা করতে দেরি, আমার মাওলার মাফ করতে এক সেকেন্ডও দেরি হবে না। তবে মোমেন মুসলমান বলতে সবাইরই মনে চায় গুনার থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাত কিন্তু সবাইরই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে বাঁচার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদের মধ্যে ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কমপক্ষে তিনজনকে দেখবেন আলহামদুলিল্লাহ সুন্নাত মাফিক আমল আখলাক মজবুত হইয়া যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতর নাম কি, ফলে পরিচয়। আমি চরমোনাই বুঝি না, চরমোনাইয়ের দাওয়াত, প্রশংসা, প্রচার প্রসার করার জন্য আসিনি রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো, গুনার কাম ছাড়ো, নেকের আমল ধরো।
কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানিও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। কাজে বাবা, আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাতে যাওয়ার তৌফিক দিয়া দেয়। আল্লাহুম্মা আমিন।